আমাদের দেশের জেলখানায় এমন একজন আসামি আছে যে 1030 জনকে এই পৃথিবী থেকে বিদায় করছে। কিভাবে বিদায় করছে জানেন? এই বুড়িগঙ্গায় নিয়ে যেত, বুড়িগঙ্গার মাঝখানে দাঁড় করে নৌকা, যাকে কিল করবে তাকে সামনে দাঁড় করে তার মাথার মধ্যে পিস্তল ঠেকাইতো। পিস্তল ঠেকানোর পর হাতটা এভাবে দিত। কেন? ওই গুলি করার পর যে রক্তটা ছিটকে আসবে, যে মগজটা আইসা লাগবে, এটা যেন তার মুখে না লাগে, এই হাতে লাগে। আর ওই গরম রক্ত তার ভিতরে নাকি ফিলিংস আনতো। হ্যাঁ, শোনার পর চিন্তা করলাম, হায় হায় হায়, এগুলো তো সিনেমা তো আমরা কল্পনা করতে পারি না। আমার মনে হয় হলিউডেও আজ পর্যন্ত কেউ কল্পনা করে নাই, কোনো পরিচালক এখন পর্যন্ত এই নিষ্ঠুরতা মাথায় আনতে পারে নাই যেটা আমাদের দেশে ঘইটা গেছে গত 16 বছরে। আর ওই আসামি কিন্তু এখন জেলখানায় আছে, তাকে নিয়ে কোনো লেখালেখি দেখেন? তার নাম কি? তাজুল ইসলাম সাহেব তার নাম নেয় নাই। তার নাম কি? কোন পত্র পত্রিকায় দেখছেন? কোন মিডিয়াতে দেখছেন এই ঘটনা নিয়ে কোনো প্রতিবেদন? না, আমরা দেখি নাই। তাজুল ইসলাম সাহেব তার নাম নেয় নাই, কারণ তার বিচার চলতেছে, প্রবলেম আছে, এই জন্য নাম নেয় নাই। কিন্তু বাধা তো নাই সাংবাদিকদের, তারা কেন এটা বাইর করে না? তারা কেন প্রকাশ করে না? হ্যাঁ, প্রকাশ করতে হবে। যেমন বাংলা ভিশন প্রকাশ করছে। বাংলা ভিশন একটা মারাত্মক বোমা ফাটাইছে ভাই, বিশ্বাস করেন। হ্যাঁ, লজ্জাই পাইতেছিলাম, কারণ আমি আবার ওই এনসিপি কে সাপোর্ট করি, ওই কিংস পার্টিকে আমি সাপোর্ট করি। কেন সাপোর্ট করি সেটারও ব্যাখ্যা দিছি এবং আমার কথা থেকেও বোঝা যায়। কারণ এই এনসিপি বা এই যে জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা একটি দল, জাতীয় নাগরিক পার্টি, যেটার সাথে হাসনাত আব্দুল্লাহ জড়িত, তার নামটাই কেন নিলাম সবাইকে রেখে? কারণ একটাই ভাই, এই নষ্ট চোখে অনেক কিছু দেখছি তো জগতের, এই দুনিয়াতে অনেক কিছু দেখছি ভাই, ওই দেখা থেকে বলতাছি, এই ছেলেটা ভাই একেবারে সাচ্চা দিলে দেশকে ভালোবাসে, এর মধ্যে কোনো কৃপণতা নাই, নাই, নাই। এবং কলিজাটাও ভাই এত বড়, চিন্তা করে দেখেন কোন গোমর ফাঁস করছিল ক্যান্টনমেন্টের, কলিজা লাগে ভাই। এই জন্যই বললাম হাসনাত আব্দুল্লাহর নামটা নিলাম, এর মানে এই নয় যে অন্যকে ভালোবাসি না, অনেককেই ভালোবাসি এই দলের। আর ভালোবাসার মেইন কারণ ওই যে তাদের মুরব্বী উপরে আছে জামায়াতে ইসলাম। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে মনে করি ডাক্তার শফিকুর রহমান সাহেব ওনাদের মুরব্বী, ওই অ্যাঙ্গেল থেকেই কিন্তু আমার ভালোবাসা। কিন্তু ওই ভালোবাসার মধ্যে ওই যে ব্রাহ্মণবাড়িয়া ট্যাডা আছে না, ওই ট্যাডা মাইরা দিছে তো বাংলা ভিশন। হ্যাঁ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব, আপনি নিশ্চয়ই বাংলা ভিশনের এই প্রতিবেদনটা দেখছেন, এটা নিয়ে মুখ খোলা উচিত। হ্যাঁ, আপনার বাবা এর আগেও কিন্তু একটা লাইসেন্স নিয়ে, ওই যে টেন্ডারবাজির লাইসেন্স নিয়ে একটা কেলেঙ্কারি সামনে আসছিল, ওইটাতে সরিও বলছিলেন আপনি। কিন্তু আপনার বাবা দেখতেছি পুরানা আমল থেকেই, হ্যাঁ, ব্রিটিশ আমল থেকেই উনি রাজনীতির সাথে জড়িত। উনি সাধারণ খালি শিক্ষক না, কিন্তু উনি রাজনীতিও কইরা বেড়ান। এর আগে নৌকার ভোট চাইছে, আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে কাজ করছে। ওই যে যে নির্বাচনগুলা আমরা নির্বাচনই মনে করি না, ওই নির্বাচনে কিন্তু ওনার বাবা আসিফ মাহমুদের বাবা ভোট চাইছে। বাংলা ভিশন এই প্রমাণটাও দিছে। হ্যাঁ ভাই, বাংলা ভিশনের মালিককে ভাই, thanks ভাই, thanks. মালিককে ভাই আমি জানি না, আপনি একটু কমেন্ট বক্সে জানেন তো। হ্যাঁ, আমার খুব জানার কৌতূহল বাংলা ভিশনের মালিককে। এই যে প্রতিবেদনটা প্রকাশ করলো, এটাতে ভাই আমার মন ভাঙ্গা গেছে। আসিফ মাহমুদ সাহেব, আপনি নিশ্চয়ই এটা জবাব দিবেন। আর আমার একটা অনুরোধ, আপনার বাবাকে ঢাকায় না রাখেন, ওনাকে গ্রামে রাখেন না। ওনাকে না ওই গ্রামের সালামে পায়া বসছে, সালাম, অতিরিক্ত সালাম বাইরে গেছে তো। উপদেষ্টার বাবা, বুঝেন না, পুলিশ থেকে আরম্ভ কইরা A to Z সবাই সেলুট দেয়। এটাতে না ওনার ভিতরে না রাজনীতি ঢুকে গেছে। বাবার কারণে কেন ছেলে কলঙ্কিত হবে, বুঝেন না, এগুলো তো কলঙ্ক। ওনাকে ঢাকায় আইনা রাখেন, প্লিজ মাইন্ড করেন না আমার কথা। হ্যাঁ, আপনি ওনাকে ঢাকায় আইনা রাখেন, গ্রামে রাখেন না। গ্রামে থাকলে ওনাকে ওই রাজনীতিতে টানবে, বারবার টানবে, চায়ের দোকানে টানবে, সালামে টানবে, বুঝেন না কেন? যাই হোক, এবার আসি আসিফ নজরুল সাহেবের কথা। আসিফ নজরুল সাহেবকে কিন্তু আমি মনে করেন যে বহু আগে থেকে, বহু আগে থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। দেখলেই মনে হয় একেবারে চেহারা দেখে যেটা মনে হয় বেচারা বেচারা একটা ভাব আছে চেহারার মধ্যে। আর কথাবার্তা তো বলতো ভাই বুলেটের মতো, আইন নিয়ে যা কথাবার্তা বলতো শেখ হাসিনার আমলে ধুয়া ফেলাইতো, সাহস আছে কিন্তু ধুয়া ফেলাইতো, আইনের শাসন নিয়ে উনি চিৎকার করতো। আজকে দেখেন সে আইন বিভাগ উনার হাতে, আজকে উনার চিৎকার নাই। আজকে দেখলাম আয়সা বলতেছে মিডিয়াতে, উনি নামাজে দাঁড়ায়া আল্লাহর কাছে কি জবাব দিবে সেটা আল্লাহকে প্রশ্ন করে, হে আল্লাহ, আমাকে যে তুমি উপদেষ্টা বানাইছো, আমি কি আমার কাজটা করতে পারবো সঠিকভাবে? দেখছেন কি সেন্টিমেন্ট দাঁড় করাইছে আজকে। হায় হায়, ওই তাহাজ্জুদের নামাজের মতো আরেকটা ডেঞ্জারাস কথা বইলা ফালাইছে। হ্যাঁ, পচাইতে যায় বলছে, এটা আওয়ামী লীগকে পচাইতে হবে তো ভীষণ ভাবে, তাই না? ওই আওয়ামী লীগকে পচাইতে যায় ৭১-এর তুলনা কইরা ফেলাইছে। ৭১-এ হানাদার বাহিনীও নাকি এত অত্যাচার করে নাই বাংলাদেশে, যে অত্যাচার জুলুম করছে শেখ হাসিনা। এটা কোনো কথা? হ্যাঁ, এটা কি বললেন আপনি? পরে দেখলাম আবার সরিও বলছে। আসলে হয়েছে কি জানেন, আবেগে টকবক করতেছে তো, কথার মধ্যে বুঝাই তো যায়। যখনই কেউ বুঝছেন আল্লাহকে সামনে নিয়ে আসবে, নামাজের কথা সামনে নিয়ে আসবে বারবার, তখনই বুঝবেন সে তার কথাকে বিশ্বাস করাবার জন্য আপনার দুর্বল জায়গায় হাত দিতেছে, যেন আপনি বিশ্বাস করেন। আবার এটাও হতে পারে ভিতর থেকে সৎ, কেউ তারে বিশ্বাস করতেছে না। অনেকে মনে করে রর এজেন্ট, অনেকে মনে করে সে কোটিপতি, অনেকে মনে করে তার বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, বহু টাকা বানাইতেছে। কেন মনে করবে না? এর পিছনে কারণও আছে। কেন আপনি কি বলেন নাই আমাদের উপদেষ্টাদের হিসাব দিতে হবে কার কি আছে না আছে? আরে 13 তারিখে আমার মনে হয় 13 তারিখে যে ডক্টর ইউনূস স্যার ভাষণ দিছিল, ওই ভাষণের মধ্যেও তো ছিল উপদেষ্টাদের কার কি আছে না আছে সেটা আমরা সবাইকে জানাবো। আমার যতটুকু মনে হয়, ভুলও হইতে পারে, এরকম একটা কথা তো আপনারা বলছিলেন। আর আমিও আমার ইউটিউব চ্যানেল থেকে দাবি জানাইছিলাম যে আপনারা আপনাদের হিসাবটা দেন আজ থেকে 6-7 মাস আগে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু কেউ আপনারা কোনো হিসাব দেন নাই। এক বছর হয়ে গেছে, এখন কিন্তু সময় একদম কারেক্ট সময়, আপনাদের সবাই হিসাব দেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহকারে। হ্যাঁ, এটা হিসাব দেওয়া উচিত। আপনারা যদি এই নিয়ম চালু না করেন অন্যরা তো কোনো কিছুই করবে না, তার মানে কারণ আপনারাই তো দেখাইতে পারলেন না। নজির সৃষ্টি করতে হবে, নজির সৃষ্টি করতে হবে। তো 5ই আগস্টের আগে নিশ্চয়ই আপনারা জমা দিবেন আপনাদের হিসাব জনগণের সামনে। আমরা জানতে চাই আপনারা কি দিয়ে শুরু করছেন, ব্যাংক অ্যাকাউন্টের অবস্থা কি, কি কি সম্পত্তি ছিল, এখন কি কি আছে, হ্যাঁ সব হিসাব আমরা দেখতে চাই। সাচ্চা দিলে দিবে, না দিলে কিন্তু সন্দেহের তীর মারতেই থাকবো। হ্যাঁ, ভাইবেন না যে দেশটা আপনাদের কাছে বিক্রি করে ফেলাইছি, এই দেশটা এখনো জনগণের, জনগণের হাতে, এখনো জনগণের, জনগণের হাতে এখনো আছে ভাই। ভাই ব্রাদার, ডাক্তার শফিকুর রহমান সাহেব একটি অনুষ্ঠানে আজকে বক্তব্য রাখছেন। এই বক্তব্যটা আপনারা বারবার শুনবেন, শেষ অংশটা খুবই গুরুত্বপূর্ণ। সোজাসাজি কথা, এই জুলাই গণ অভ্যুত্থানে যত মানুষ মারা গেছে সবাই বিচার আমরা এই মুহূর্তে চাচ্ছি না, ওই বিচার তো সিস্টেমের মতোই চলবে, কিন্তু যারা জঘন্য অপরাধ করছে তার দুই একটা বিচার তো আমরা দেখতে চাই। আমরা যদি এই বিচার না কইরা এখন নির্বাচনে চলে যাই তাহলে এই বিচার আর কোনোদিনই হবে না। কথাটা সত্য না মিথ্যা হয়? 100%, 100% সত্য কথা বলছে। এই বিচারের দুই একটা নমুনা আমরা দেখতে চাই এবং দেশ সেদিকেই এগুচ্ছে ভাই, এটা মাথায় রাখেন। ডাক্তার শফিকুর রহমান বলছে বিচার দুই একটা নমুনা না দেখা পর্যন্ত কোনো নির্বাচন হবে না। আরো বলছে সংস্কারের কথা, আর সংস্কার বলতে উনি যেটা বুঝাইছেন সেটা হলো জুলাই সনদপত্র, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি, এটার পরেই নির্বাচন। এর আগে কোনো